Hello everyone, welcome back to my channel Anushka mini vlog and welcome to my new video shoot. So guys, তোমরা সবাই কেমন আছো? অনেক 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 দিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে যে আমাদের রাঙামাটির একদম লাস্ট ডে। তো এটা আমি ফাইনালি ভেবেছিলাম যে এটা তোমাদের সাথে আর শেয়ার করারই দরকার নেই, যেহেতু অনেক দিন গ্যাপ হয়ে গিয়েছিল। বাট তারপর আমি ভাবলাম যে কিছু কিছু মেমোরিজ মানে এরকম হয় যে এটা শেয়ার না করলে একদমই হয় না। তো এটা ছিল আমাদের একদম রাঙামাটির একদম লাস্ট ডে। তো সকাল সকাল কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সেই সব কিছু থাকবে আজকের এই একটা ভিডিওতে। আর যেহেতু রাঙামাটিতে আমাদের ওই দিন লাস্ট ডে ছিল, সেহেতু মনটাও অনেক খারাপ ছিল। বাট যে যে মেমোরিজগুলি রয়েছে সেগুলি ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো যেই বাবা সেই কাজ, আমরা সকাল সকাল উঠে হচ্ছে যে ঝুলন্ত ব্রিজে আমরা কিছু সময় কাটিয়েছিলাম, আমাদের মতো করে ফটো ভিডিওস করেছিলাম। দেন হচ্ছে যে ঝুলন্ত ব্রিজের ওই পারে আমরা গিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর ওইদিকে যে ছোট্ট একটা বাজার রয়েছে সেটা তো আমি আমার একদম ফার্স্ট ভিডিওতেই বলেছিলাম, কিন্তু ফার্স্ট ভিডিওতে যেহেতু আমরা সন্ধ্যার দিকে এসেছিলাম সেহেতু এই বাজারটা আমরা পাইনি, সেই জন্য আজকে আমরা সবাই সকাল সকাল এসে পড়েছি। আর গাইজ দেখো কতটা পরিমাণ জমজমাট। আর এই সাইড দিয়ে এটা যেহেতু একদম মাঠের মতো একটা জায়গা, তো এই সাইডে কম মানুষই থাকে, ভেতরের সাইডে অনেক মানুষ। আর যেহেতু এটা টুরিস্ট প্লেস, মানে সব জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষরা এসেছে, তো সবাই একদম কেনাকাটা করার জন্য ব্যস্ত। আর গাইজ সত্যি কথা বলতে রাঙামাটিতে আমার একটা জিনিস অনেক উইয়ার্ড লেগেছে, ওদের হচ্ছে যে জিনিসপত্রের থেকে দাম অনেক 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 পরিমাণ বেশি। তো ওরা বলে থাকে যে সবকিছু হ্যান্ডমেড, সেহেতু ওরা দামটা অনেক পরিমাণ বেশি রাখে। তো তোমরা যদি বার্গেনিং করো তাহলে অনেকটা দাম হচ্ছে যে রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা নিয়ে নিতে পারবে। যেটা হচ্ছে যে আমরা কেনার সময় হচ্ছে যে দরাদরি করে তারপর হচ্ছে যে নিয়েছিলাম। অ্যান্ড সত্যি কথা বলতে আমি রাঙামাটিতে একদম মানে ফার্স্ট টাইম যে একদম কম শপিং করেছি। আর আমার কাছে রাঙামাটিটা অনেক ভালো লেগেছে, তার কারণ হচ্ছে যে কসমেটিক থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে ব্যাগ, মানে সব কিছু যাবতীয় জিনিস তোমরা হচ্ছে যে পেয়ে যাবে হ্যান্ডমেড। আর আমরাও সেদিন কিছু টুকটাক শপিং করে নিয়েছিলাম, কারণ ওই সাইডে অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যাচ্ছিল। দেন আমরা যখন ব্যাক করেছিলাম একদম লাস্টলি এই আনারসটাও ট্রাই করেছিলাম। এটা হচ্ছে যে রাঙামাটির একদম বেস্ট আনারস, যেটা তোমরা গেলে ট্রাই করতে একদম ভুলবে না। আর এই যে দেখো ভিউ জাস্ট অসাম। আর এই বাজারটা কিন্তু ছিল একদম পাহাড়ের উপরে, যেটা অনেক ভয়ানক ছিল বাট অনেক আনন্দেরও ছিল। তো লাস্টলি আমরা হচ্ছে যে এখন মেইন টাইম, আমরা এখন চলে যাব। তো আমরা সব প্যাকিং ট্যাকিং করে ফেলেছি এবং প্রায় রেডিও হয়ে গেছি। আর ওই দিনের গরমটাও ছিল একদম সুন্দর, যেটা একদম এক্সপ্লেন করার মতো না, কারণ তোমরা তো দেখেই বুঝতে পারছো যে কত পরিমাণ হিট চলছে রোদের। তো রাঙামাটি গিয়ে যেটা সাফার করতে হয়েছে সেটা হচ্ছে গরম নিয়ে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণ গরম ছিল। কারণ আমরা তো রুমে এসি থাকলে কি হবে, রুমে তো আমরা ছিলামই না, কারণ টুরিস্ট প্লেস আমরা ঘুরতে এসেছি, তো ঘোরার ক্ষেত্রে তো একদম গরমটা নিয়ে একদম হিমশিম খেতে হয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে যে লাঞ্চ করার পর ফাইনালি আমাদের প্যাকিং ডান, আমরা রেডি। তো এখন চলে যাওয়ার পালা। ভাই কোথাও গেলে আমার হচ্ছে যে সেই জায়গা থেকে আসার ইচ্ছা হয় না, যেটা আমার মেইন প্রবলেম, মানে অনেক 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 পরিমাণ মন খারাপ হয়। তো ওই দিন আসার পরও এত পরিমাণ মন খারাপ হচ্ছিল, কারণ আমার মনে হয় যে আমি সারা জীবনে যদি ঘুরতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো সারা জীবন তো আর ঘোরা যায় না, কিছু কিছু সময় সংসারের জন্য টাইম স্পেন্ড করতে হয়। তো যাই হোক, এখন আমরা হচ্ছে যে ওয়েট করছিলাম গাড়ির জন্য অ্যান্ড আমরা ডাইরেক্ট রাঙামাটি থেকে পতেঙ্গা সি বিচে চলে গিয়েছিলাম। তো আমাদের ট্রেন যেহেতু একদম রাত্রে 1টার দিকে, তো রাত্র 1টার দিকে, তো এতক্ষণ সময় আমরা এই জায়গাটায় হচ্ছে যে টাইম স্পেন্ড করবো ভেবেছিলাম। তো এই যে দেখো, এখানে আসার পর মানে এত পরিমাণ গ্যাদারিং ছিল, যেহেতু এটা ঈদের 2-3 দিন পর ছিল, তো অনেক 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 পরিমাণে গ্যাদারিং ছিল। আর গাইস, যেহেতু লাস্ট ডে, সেহেতু রাঙামাটিতে অনেক অনেক প্ল্যান ছিল ঘোরাঘুরি করার, সেই সব কিছু ক্যান্সেল করে আমরা হচ্ছে যে পতেঙ্গাতে এসেছিলাম শুধুমাত্র একটুখানি ভালো করে টাইম স্পেন্ড করার জন্য আর কিছু ফটো ভিডিও ক্লিপ করার জন্য। তো আমরা ভেবেছিলাম যে এখানে এত মানুষ যেহেতু থাকে না, ভাইয়ারা বলছিল যে এখানে এত গ্যাদারিং থাকে না, বাট যেহেতু আমরা ভুলেই গিয়েছিলাম যে এখন ঈদের সিজন চলছে, তো এখানে প্রচুর প্রচুর পরিমাণ মানুষ ছিল। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কত পরিমাণ গ্যাদারিং, একদম বসার পর্যন্ত জায়গা ছিল না। আর গাইস, আমার গ্যালারিতে এখন পর্যন্ত আরো অনেক অনেক ভিডিওস হচ্ছে যে জমে রয়েছে, যেগুলো আমি এখনো এডিটই করিনি। তো আশা করি এই ভিডিওটার পর আমি ডে বাই ডে হচ্ছে যে তোমাদের সাথে সেই ভিডিওগুলি শেয়ার করবো। অ্যান্ড আমরা এর মধ্যে আরো অনেক জায়গায় হচ্ছে যে ট্যুরে গিয়েছিলাম অ্যান্ড ধামাকাদার একটা ভিডিও আসতে চলেছে, তোমরা তো শর্ট ভিডিও দেখেই বুঝতে পারছো। দেন এখানকার আইসক্রিম দেখে অনেক পরিমাণ ক্রেভিং হচ্ছিল যে আইসক্রিম খাওয়ার, তো আমরা ওইখানে গিয়ে একটা আইসক্রিম টেস্ট করি, আর যেটা রিভিউ দিতে গেলে একদম পুরোই বাজে একটা ফালতু আইসক্রিম। তো এটা রিভিউ দেওয়ার মানে হচ্ছে যে আমরা কেউই আইসক্রিমটা মানে খেয়ে শেষ করতে পারিনি, অনেক অনেক পরিমাণ বাজে টেস্ট ছিল। দেন আমরা চলে এসেছিলাম এইখানে। তো এটাকে মেনলি কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জানো আমাকে কমেন্ট করে বলতে পারো। তো দাদা হচ্ছে যে এটা করেছিল আর আমরা কেউই করিনি। তো এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করছিলাম। আর তারপর সবার শেষে হচ্ছে যে আমরা এই জায়গাটায় এসে বসে এবং আমরা সবাই মিলে 4-5 ঘন্টারও বেশি একদম ভালো করে আড্ডা দিই। তো তখন আবার সময়টা কিভাবে চোখের পলকে মানে শেষ হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। তো তারপর হচ্ছে যে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে একদম নিচে যাব, মানে বিচের সামনে যাব। তো ওইখানে গিয়ে কিছু ফটো আর ভিডিও ক্লিপস নিয়েছিলাম ভালো করেই। তো তখন মানুষ একদম প্রায় অনেক কম ছিল। তো তারপর আমরা হচ্ছে যে ওইখান থেকে প্রায় 10:30 10:45টার সময় ব্যাক করে ফেলি। দেন আমরা যখন হচ্ছে যে বিচের সামনে যাই তখন পুরো মনেই হচ্ছিল না যে আমরা অন্য কোথাও আছি, পুরো একদম এই ভাইবটা দিয়েছিল যে আমরা পুরো সবাই মিলে কক্সেই আছি। তো অনেক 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 ভালো লেগেছিল, তো অনেক ভালোভাবেই এনজয় করেছিলাম টাইমটা। দেন তারপর হচ্ছে যে আমরা রওনা দিয়ে দিই। আর আমরা হচ্ছে যে যেহেতু 10:45টার দিকে রওনা দিয়েছিলাম আর আমাদের ট্রেনটা ছিল হচ্ছে মেবি 1টা 1:30টার দিকে ছিল। তো তারপর এই যে এই জায়গাটা দেখলে তোমরা চিনতে পারবে, এটা হচ্ছে যে একটা হোটেল। তো এখানে আমরা হচ্ছে যে রাতের ডিনারটা করে একটু রেস্ট নেব, যেহেতু আমাদের মানে ট্রেন অনেক রাত্রি ছিল। দেন আমরা হচ্ছে যে ভেতরে গিয়ে রুম বুকিং করে অ্যান্ড আমাদের ডিনারটা ফাইনালি কমপ্লিট করে ফেলি। আর এইগুলো আমি ক্যাপচার করতে পারিনি গাইজ, অনেক পরিমাণ টায়ার্ড ছিলাম। সো ফাইনালি আমরা হচ্ছে যে স্টেশনে চলে এসেছি। আর ওই দিন আমাদের ট্রেনটাও একদম টাইম মতো এসে পড়েছিল, কোনো ওয়েট করতে হয়নি, কারণ অন্য সময় দেখা যায় যে স্টেশনে গিয়ে ওয়েট করতে হয়। অ্যান্ড ফাইনালি আমাদের ট্রেনও চলে এসেছে আর আমরা ভালো মতো উঠে একদম বাড়িতে ভালোভাবেই পৌঁছেছি। আর ট্রেনে উঠে সর্বপ্রথম আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে যে শান্তির একটা ঘুম দেওয়া। তো যেটা মানে আমার হতেই হবে, আমি আড্ডা কম দিই, ট্রেনে একদম প্রচুর পরিমাণ আমি ঘুমাই, তাহলে জার্নিটা আমার গায়ে লাগে না, আমার এরকম মনে হয়। সো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে। আর এই লাভলি লাভলি মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করে আমার অনেক অনেক ভালো লাগলো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, like, share, comment and subscribe করতে একদম ভুলবে না। Thanks for watching guys, bye.